যেটুক দেখেছে সেটুক কর।
রাত্রি ৮টার পরে আমরা তিনজন ঘুমাই পড়ছিলাম। আমার বোনও আমাকে সাথে ছিল। তারপর মানে রাত্রির ভিতর আর আমি বাইরে উঠি নেই।
থাক না, বল।
প্রতিদিনই সেহরি খাওয়ার জন্য কেউ না কেউ ডাক দেয়, কিন্তু ওই দিন কেউ ডাক দিচ্ছিল না সেহরি খাওয়ার জন্য। এই জন্য একদম সেহরির পর যে উঠছিলাম, বাথরুমে উঠছি, ওখান দিয়ে শোয়ার সময় দরজা দিয়ে শুয়েছিলাম, ওখান দিয়ে সেহরির পর উঠে দেখি যে দরজা খোলা, আসিয়া আছে মেঝেতে পড়ে রয়েছে। তারপরে আমি বাথরুমেতে আসিয়ে দরজা দিয়ে ওরে উঠেছি, উঠে এসে বিছানার পরে রাখছি। রাখার পরে ও করছে কানতেছে। আমি করছি তোর কি হয়েছে? বলছে কি আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি হয়তো ঘুমের ঘরেও পড়ে গেছে নিচে, এই জন্য ওর কষ্ট হচ্ছে, আর ফ্লোরের পর পড়ে গেছে ঠান্ডা লাগিছে, এই জন্য এরকম করতেছে। তা আমি অত খরচ করিনি। সকালে উঠে দেখি ও কানতেছে। তারপরে আমি ঘুমাই পড়ছি, কইছি যে তুই চুপ করে ঘুমাই পড়। তারপরে সকালে উঠে ওদের কানতেছে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তা আমি কইছি তোর কি হয়েছে, তুই রাত্রেও এরম করলি আবার এখনও এরম করতেছিস? তা বললো যে আপা আমার সাথে তাও এরম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিছে। আমি বললাম যে তোর সাথে এরম করছে, আমি কোনে ছিলাম, আমি ঘরের ভিতরে তো ছিলাম, আমি তো টের পেলাম না। হচ্ছে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছিলো। তারপরে ওরা সবাই হসপিটালে নিয়েছিল জানাজানির পর। তারপরে
কি করার,
আপনি আসলে ধর্ষকের কি চান?
কত জায়গা আর করবি
শাস্তি তো অবশ্যই চান, ফাঁসি তো চান।
জি।
আচ্ছা দাদি, মানে ওর অবস্থা তো খুব কষ্ট, খুবই, ও নিজেই তো বাচ্চা মানুষ।
কষ্ট দেখতেছি নিচি বাচ্চা।
আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে।
আসিয়ার বাবার তো একটু মাথায় সমস্যা।
হ্যাঁ, বেশি সমস্যা, মাথার জ্বালা কিছু হইলে কইলেই তো যে কি আছে কি হতেছে, এটা তো কোনো খেলাধুলা সবার সাথে করতো।
আচ্ছা, আসিয়া তো একেবারে খেলাধুলা করতো আপনাদের সঙ্গে, সবকিছু আপনি বলেন, বলেন আমার কাছে মানে আপনি যা বলবেন তাই। কি হয়েছিল বা কিভাবে কি চান আপনি শ্বশুরের ধর্ষকের কি চান আপনি, এটা আপনার মতো করে আপনি বলেন। আমার কোনো প্রশ্ন নাই, কারণ আপনাকে আমি কোনো রকম চাপ দেব, আপনাকে কষ্ট দেব মাথার মধ্যে, এটা আমি জানি না।
দর্শন কি বিচার চাবি সেই কাজটা
আপনার বোনের সাথে যে ঘটনা ঘটছে, আপনি নিজেও তো শিশু, আপনি নিজেও তো বাচ্চা, বলেন।
কয়ে দাও কিছু দুই কথা কয়ে চারটে কথা যা দেখেছো তুমি যেটুক দেখেছো সেটুকু উনরা ইফতারি করবে, যেটুকু জানিতে মানুষ।
ও হ্যাঁ, ইফতারের টাইম কিন্তু হয়ে গেছে, বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কয়ে উনটা চলে যাও। দুই কথা চারটে কথা তুমি যা দেখেছো সেইটুক খালি কও।